আপনাকে আজকে নেশাদার দ্রব্য ছেড়ে দেওয়ার জন্য বলা হয়, আজকে আপনাকে লুডো খেলা ছেড়ে দেওয়ার জন্য বলা হয়, আজকে আপনাকে ক্যারাম খেলা ছেড়ে দেওয়ার জন্য বলা হয়, আজকে আপনাকে তাস খেলা ছেড়ে দেওয়ার জন্য বলা হয়, আজকে আপনাকে বলা হয় এই দূষিত সমাজকে মুক্ত করতে হবে, এই দূষিত সমাজকে নির্মূল করতে হবে, এই দূষিত সমাজে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এই সমাজকে ভরে দিতে হবে। বলা হয় আজকে আলেমরা বলেন, ইমামরা বলেন, বড় বড় আলেমেরা বলেন, আমরা শুনি মোবাইলের মাধ্যমে, আমরা শুনি জালসার মাধ্যমে, আমরা শুনি অনেক আলেমদের মুখ থেকে, শোনার পরেও আমাদের মধ্যে পরিবর্তন নেই। তার কারণ হচ্ছে একটাই, মৃত্যুকে আমাদের ভয় নেই, মৃত্যুকে আমাদের ভয় নাই। আমি ভেবেছি আমার বাবা গেছে আমি মরবো না, আমার দাদু গেছে আমি মরবো না, অমুক লোক গিয়েছে আমি মরবো না, জানাজায় মরবো না বলে এই ধারণাটা আমাদের এতটা হয়ে আছে যে জানাজার জন্য আমরা একজনকে দাফন করতে যাই, জানাজার জায়গাতে যাই, তারপরেও সাংসারিক জীবনের গল্প হয়। তাহলে আমাদের মৃত্যু বলে ভয় আছে? আছে মৃত্যু বলে ভয়? জানাজার জায়গাতে জানাজা পড়বো, তারপরে আমাদের সাংসারিক জীবনের গল্প হয়। হয় না? হয় না? হয় না? হয় না বলুন? হয়। কারণটা হচ্ছে এই মৃত্যুকে বলে আমাদের ভয় নাই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে হাদিসের মধ্যে বলা হয়েছে, একজন সাহাবী বা তার সাথী সঙ্গীরা বলছেন, হে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যখন কবরের কাছে যান, কবরের পাশ দিয়ে যান, কবরকে যখন স্মরণ হয় আপনার, তখন এমন ভাবে কাঁদেন, এমন ভাবে কাঁদেন, কাঁদতে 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 আপনার চোখ দিয়ে পানিগুলো পড়ে গেলে দাড়িগুলো ভিজে ভিজে টস টস করে পানিগুলো জমিনে পড়ে। তাহলে এত আপনি কাঁদেন, অথচ আপনার সামনে যখন জাহান্নামের আলোচনা হয়, আপনার সামনে যখন পুলসিরাতের আলোচনা হয়, আপনার সামনে যখন হাসরের আলোচনা হয়, তখন আপনি এত কাঁদেন না। কিন্তু কবরের ব্যাপারে যখন আপনার সামনে আলোচনা হয় তখন আপনি এত কাঁদেন কেন? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কবর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর পরে প্রথমত যেই জায়গায় মানুষকে রেখে আসবে তার নাম হচ্ছে কবর। অতএব কবর জায়গাতে যে পরিত্রাণ পেয়ে যাবে তার অন্যান্য জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবে। আর কবরেই যে ধরা পড়ে যাবে তার সব জায়গা, বাকি জায়গাগুলো কঠিন হয়ে যাবে। তাহলে কবর বলে আজকে আমাদের ভয় হয় না। নইলে কবরের কাছে, কবরের প্রাচীরে চেপে ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলা হয়। কথা ভুল বলছি না ঠিক বলছি? কবরের প্রাচীরে চেপে ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলে আর মোবাইলে আইপিএল খেলা দেখে কবরের প্রাচীরে চেপে। কারণ হচ্ছে একটাই, যারা মারা গেছে, যারা শুয়ে আছে, আমি মরবো না। এটা বেশিরভাগই মানুষের ধারণা, এটা বেশিরভাগই মানুষের ধারণা। মৃত্যুকে বলে ভয় নাই। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, মৃত্যুকে বলে ভয় নাই, তার কারণ হচ্ছে একটা, এই মায়াবী দুনিয়া, এই ভালোবাসা দুনিয়া পেয়ে আজকে আমরা এই সুখের সংসার পেয়ে, যে সংসারে সম্পূর্ণ সুখ নাও থাকলেও এই সংসার পেয়ে আজকে আমরা এই পৃথিবীতে আমরা একটু আয়েশ আরাম পেয়ে, একটু সুখে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পেয়ে আমরা আজকে আখিরাত বলে ভুলে গিয়েছি, আজকে আমরা পরকাল বলে ভুলে গিয়েছি। অথচ এই বিষয়ে আপনাকে বলে, একজন সাহাবী যার নাম হচ্ছে আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিশিষ্ট সাহাবী, সেই আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে হাদিসের মধ্যে এসেছে যে একদিন তিনি তার বাড়িতে বসে আছেন আর কিছু তার সাথী সঙ্গী, তার বন্ধুরা তার সাথে তার বাড়িতে দেখা করতে আসলেন।
যখন তার বাড়িতে দেখা করতে আসলেন, দেখা করতে আসার সময় তার বাড়িতে বসলেন, বসার পরে তার সাথী সঙ্গীরা তার বাড়ির এদিকে ওদিকে এইভাবে তাকাচ্ছে। আমরা যখন একটা কোনো কারো বাড়ি যাই, কোনো বন্ধুর বাড়ি, তো যখন বাড়িটা দেখবেন সুসজ্জিত থাকে বা যেমনই থাকে, অটোমেটিকলি নতুন যেতে যেতে গেলে আমরা একটু তার বাড়ির এদিকে ওদিকে তাকাই। তো তার সাথী সঙ্গী, তার বন্ধুরা যখন গেছেন, তো তার বাড়ির দিকে তাকাচ্ছে। তো বাড়ির দিকে সব দিকে দেখার পরে, ওই রুমের দিকে দেখার পরে দেখছেন যে রুমের ভিতরে কিছু নাই। তো আছে কি, একটা গায়ে দেওয়ার জন্য যেমন তেমন কম্বল, আর জমিনে বিছার জন্য একটা পাটি বা শখ, আর রয়েছে আপনার গায়ে দেওয়ার জন্য মানে মাথায় দেওয়ার জন্য একটা বালিশ, আর কিছু সামানপত্র মানে বাসনপত্র খাবারের জন্য। এই বাস, এই কটা সামান। আচ্ছা, আজকে বলুন তো আমাদের সামান কত আছে? আমাদের সামান কত আছে মা ও বোনেরাই বলতে পারবে না, আমরা তো দূরে থাক। বাড়ির সামানের কথা বলছি, মানে ঘড়ি, বাটি, থালি, বা মানে হাঁড়ি ইত্যাদি এই সব জিনিসগুলো এত আছে, এত আছে যে সে বলতে পারবে না যে কত আছে। মা ও বোনেরা বলতে পারবে না, পুরুষরা তো বলতেই পারবে না। যেহেতু মা ও বোনদের কথাটা কেন বললাম, যে মা ও বোনদের এত বড় একটা বাটিও তার যদি থাকে, 10টা বাটির সাথে মিশিয়ে দেন, তার বাটিটা সে চিনে নেবে। চিনবে না? চিনবে না বলছেন? চিনে নেবে। তার নিজের উপরে মানে বাটির উপরে এত তার আকর্ষণ রয়েছে। অতএব কথা হচ্ছে এই যে এতগুলো জিনিস আমাদের আজকে রয়েছে যে আমরা বলতে পারবো না, গণনার বাইরে, আমাদের গণনার বাইরে। তারপরেও আমরা আরো চাই, আরো চাই করে করে দুনিয়াতে আমরা দুনিয়া কাটাচ্ছি, আর মৃত্যু থেকে আমরা উদাসীন। অথচ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাড়ির দৃশ্য দেখে তার সাথী সঙ্গীরা, তার বন্ধুরা বলছেন, আবু যর, মনে হয় আপনার আরেকটা ঘর আছে। বলে কেন? বলছে আপনার বাড়ির ভিতরে আপনার ঘরে তো বেশি বেশি কিছু সামান দেখতে পাচ্ছি না, তো নিশ্চয়ই আর একটা ঘর আছে যেই ঘরে বেশি বেশি সামান রয়েছে। তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জি না, এই যে যা আমার এই ঘরের মধ্যে যেটুকু সামান দেখছেন এইটুকুই আমার সামান, আর এর চাইতে বেশি আমার সামান নেই, আর একটাই আমার ঘর, এক্সট্রা আমার আর কোনো ঘর নেই। তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথী সঙ্গীরা বলছেন, আচ্ছা বলুন তো, এর চাইতে যদি আপনার বেশি কিছু থাকে বা এর চাইতে যদি আপনার আর একটা ঘর থাকে বা আর সেখানে যদি আরো বেশি কিছু সামান থাকে, তাহলে এই সামানটা রাখা কি অপরাধ? এই সামানটা রাখা কি অপরাধ? তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মৃদু শব্দে, একটু করুণ কণ্ঠে তাদেরকে বলছেন, ভাই, আমি কিসের জন্য কেন আমি এক্সট্রা একটা ঘর তৈরি করবো আরো, আর কেন আমার বেশি বেশি সামানের প্রয়োজন রয়েছে? কি প্রয়োজন রয়েছে আমার বেশি বেশি সামানের? আমার জীবনে চলার জন্য যেইটুকু সামানের প্রয়োজন, যেই রুমের প্রয়োজন, সেই রুমটাই আমি আবু যর তৈরি করেছি। আর কতটাই সামান আমি কিনে রেখেছি যেইটুকু আমার চলার জন্য প্রয়োজন। আমি বেশি কিছু এই জন্যই কিনিনি, কারণ যেই ঘরে আমি বসবাস করছি, যেই ঘরে আমি থাকছি, সেই ঘরের মালিক মহান রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, আবু যর, যখন না তখন যেই ঘরে তুমি বাস করছো এই ঘরের মালিক তুমি নয়, যখন না তখন তোমাকে এই ঘর ছেড়ে চলে যেতে হবে। অতএব আমি আবুজার যে কোনো মুহূর্তে মৃত্যু যখনই আমার কাছে চলে আসবে, আজরাইল যখনই আমার কাছে চলে আসবে, আমি যে কোনো মুহূর্তে এই ঘর ছেড়ে চলে যেতে পারি। তাহলে কিসের মূল্য, কিসের আমার এক্সট্রা ঘরের প্রয়োজন, কিসের আমার বেশি বেশি সামানের প্রয়োজন? ব্রাদারান ইসলাম, আমি এটা বলতে চাই না আপনাদেরকে যে আমার অতিরিক্ত সামান রাখা যাবে না। তবে আমি যেটা বলতে চাইছি, সাহাবায়ে কেরামরা তারা কিভাবে আখিরাতকে প্রাধান্য দিয়েছেন এবং দুনিয়াকে তারা নিজেকে জেলখানার ভেবে নিয়ে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে, দুনিয়াকে অগ্রাধিকার না দিয়ে কিভাবে তারা আখিরাতকে মেনে নিয়েছেন বা আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম। আজকে আমরা দুনিয়াতে এত আমাদের বাড়ি ঘরগুলোকে সুসজ্জিত করছি, এর কারণ হচ্ছে একটাই, আমরা এটাই ভাবছি যে এই দুনিয়া ছেড়ে হয়তো আমরা যাব না, এই দুনিয়া ছেড়ে হয়তো আমরা যাব না, মৃত্যু হয়তো আমাদের কাছে আসবে না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিন ঘাড়ে হাত দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে উমর বিবাদ জাসাদি ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে হাত দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। হে ইবনে উমর, তুমি জেনে রেখে দাও যে এই পৃথিবীতে তুমি বসবাস করছো, যেই দুনিয়াতে তুমি চলমান, যেই দুনিয়াতে তুমি চলাফেরা করছো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল, জেনে রেখে দাও এই দুনিয়া তোমার জন্য অপরিচিত, এই দুনিয়া তোমার, তুমি এই দুনিয়ায় তুমি হচ্ছে পথিকের নেই, এই দুনিয়া ছেড়ে যখন না তখন তোমাকে চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে তোমাকে একদিন না একদিন চলে যেতে হবে। অতএব এই দুনিয়ায় যখন তুমি চলাফেরা করবে, সবসময় পথিকের নেই চলাফেরা করবে, নিজেকে সবসময় মুসাফির মনে করবে, নিজেকে সবসময় মনে করবে আমি পথযাত্রী, এই আছি এই নেই। যেমন কোনো মানুষ রাস্তায় চলতে গিয়ে যখন ক্লান্ত হয়ে পড়ে, তো কোনো একটা ছায়া জায়গাতে, ছায়া মানে ছায়া পরিমাণ জায়গাতে গিয়ে যখন সে ছায়া অবকাশ করার জন্য 10 মিনিট আধ ঘন্টা 1 ঘন্টা বিশ্রাম করে, তারপরে আবার সেখান থেকে চলে যায়। ইবনে ওমরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বুঝাতে চাইলেন, ইবনে ওমর, এই বাড়িটা হচ্ছে, এই দুনিয়াটা হচ্ছে তোমার জন্য একবারে পথিকের মতো, মুসাফিরের মতো, যে কোনো সময় তোমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সাথী সঙ্গীদেরকে আবার বলছেন, হে আমার সাথী সঙ্গীরা, যখন তোমরা একটা কথা মনে রেখে দাও যে যখন তুমি সকালবেলায় অবস্থান করবে তখন তুমি সন্ধ্যাবেলার অপেক্ষা করো না যে আমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো, আর যখন তুমি সন্ধ্যাবেলায় অবস্থান করবে তখন তুমি সকালবেলার অপেক্ষা করিও না যে আমি সকাল পর্যন্ত বেঁচে থাকবো। কারণ হচ্ছে এই মৃত্যু এমনই একটা জিনিস, মৃত্যু এমনই একটা মানে ভয়াবহ বস্তু, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমার আপনার কাছে চলে আসতে পারে, আমরা জানি না। আজকে আমরা এই মহাসভায় বসে আছি, মহতি সভায় বসে আছি, আমরা বলতে পারবো না যে আজকের সারা রাতটা আমার মানে জীবিত অবস্থায় কাটবে, আমি সকালবেলায় আমি আবার সূর্যের মুখ দেখতে পাবো কিনা, এটা আমাদের কারো গ্যারান্টি নেই, আমরা কেউ বলতে পারবো না, এটা বলার ক্ষমতা আমাদের কারো নেই।
যার কারণে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটাই তার সাথী সঙ্গীদেরকে বুঝাতে চাইলেন যে যখন তুমি সকালবেলায় অবস্থান করবে সন্ধ্যাবেলার অপেক্ষা করবে না, আর যখন তুমি সন্ধ্যাবেলায় অবস্থান করবে তখন তুমি সকালবেলার অপেক্ষা করবে না। ব্রাদারান ইসলাম, আমার বলার উদ্দেশ্য হচ্ছে মৃত্যু এমনই একটা ভয়াবহ বস্তু, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে আসতে পারে, আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। অতএব কথা হচ্ছে এই যে আমরা একটা জিনিস সব সময় মাথায় রাখবো, সেটা হচ্ছে এই যে আমরা বেঁচে আছি, এই যে বেঁচে আছি এখন, তো আমরা বেঁচে আছি না আল্লাহ বাঁচিয়ে রেখেছে? আমরা বেঁচে আছি না আল্লাহ বাঁচিয়ে রেখেছেন? কথাটা বলুন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। তো আল্লাহ এই যে আমাদের বাঁচিয়ে রেখেছেন, এটাই আশ্চর্য, এটাই আশ্চর্য মনে করতে হবে আমাদেরকে। কারণ মরতে সবাইকে হবে, মরতে সবাইকে হবে। আমরা কেউ মৃত্যুবরণ করলে আশ্চর্য হই, কিন্তু বেঁচে থাকতে আশ্চর্য হই না যে আল্লাহ এখন আমি বেঁচে আছি, কখন আমি মরে যাব, এখন আমি সুস্থ, কখন আমি অসুস্থ হয়ে পড়ব, এখন আমি সুস্থ শরীর নিয়ে দুনিয়ায় চলমান, জানি না আল্লাহ হয়তো আমাকে কোন বিপদ দিয়ে হয়তো বিছানা ভরিয়ে দিবে, এটা আল্লাহ ভালো জানেন। অতএব আমাদেরকে সবসময় একটাই কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে আমি বেঁচে আছি এটা বড় আশ্চর্য, মরে যাব এটা আশ্চর্য নয়। অতএব মরতে আমাদের হবেই, মৃত্যু আমাদের আসবেই যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে। অতএব যাই হোক, সময় শেষ, সভাপতি সাহেব যেহেতু স্লিপ দিয়ে দিয়েছেন, আর আপনাদের আরও যেহেতু দুইজন মানে মেন মেন বক্তা আছেন, ইনশাআল্লাহ তারা আসবেন, আপনাদের সামনে কোরআন হাদিসের আলোচনা রাখবেন। শেষের বেলায় আমি আপনাদের সামনে এটাই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করে, বলুন আমিন। এবং আমরা সকলেই যেন মৃত্যুকে স্মরণ করার সাথে সাথে আমরা যেন আখিরাত মুখী হই এবং আমরা যেন কোরআন এবং সহিহ হাদিসকে ফলো করে চলতে পারি এবং আমরা যেন কবরের আযাবকে মানে কবরের আযাবের ভয়াবহতা এই সম্পর্কে আমরা জানার পরে আমরা যেন সেইগুলোকে বেশি বেশি স্মরণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, ইলাহাল আলামিন, আল্লাহকে তুমি আমাদেরকে এই দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখবে ইমানের হালাতে তুমি বাঁচিয়ে রাখো, বলুন আমিন। আল্লাহ তুমি আমাদের জন্য কবরের আযাব থেকে রক্ষা করবে, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আল্লাহ আমরা যেন সকলে পুলসিরাত নিমিষে পাড়ি দিতে পারি তার তুমি তৌফিক দান করবে, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু হাসানাল জাযা। আমরা এতক্ষণ ধরে বক্তব্য শ্রবণ করছিলাম ফাদিলাতুশ শেখ জনাব Maulana Ruhul Amin হাফিজাহুল্লাহর কাছ থেকে। উনি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করছিলেন।
যে বিষয়টি ছিল মৃত্যু সম্পর্কে, আপনারা তার বক্তৃতা শুনছিলেন। আমরা সবাই কি মরণশীল না? আমরা সবাই মরণশীল। প্রত্যেকটা জীবকে মরণের স্বাদ কিন্তু গ্রহণ করতে হবে। কেউ বলতে পারবেন আমি মরব না? সবাইকেই মরতে হবে। তার জন্য আমরা মরার জন্য প্রস্তুতি গ্রহণ করি। কিভাবে গ্রহণ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের নিজের নফসের দিকে চেয়ে দেখো যে আগামী কালের জন্য কি প্রেরণ করছো। মরার আগে আগামী কালের জন্য আমাদেরকে তোষা সংগ্রহ করতে হবে, নেকি সংগ্রহ করতে হবে, তবেই আমরা নাজাত পাবো। তা না হলে আমরা আল্লাহর শাস্তির হাত থেকে বাঁচতে পারবো না। তাই আমরা মৃত্যুবরণ করার আগে সবাই আমরা পারলৌকিক জীবনের জন্য তোষা সংগ্রহ করি, পুঁজি সংগ্রহ করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, সবাই বলুন আমিন। ওনাকে সময়টা কম দেওয়া হলো, তার মানে আপনাদের একটু জানি, অনেকে হয়তো আছেন আরে এক ঘন্টা সময় হলে ভালো হতো। সবাই ওনাকে কম দেওয়া হয়েছে, কারণ হলো যে আমাদের হাতে আরো দুইখানা বক্তা আছে, যাদের বক্তৃতা আপনারা শুনবেন, এর আগে শুনেননি। আর তার সাথে সাথে ওনার সময় ছিল এশার নামাজের আগে। যাই হোক, উনি হয়তো পৌঁছতে পারেননি, তার জন্য ওনাকে শেষে এশা সলাতের পরে এই সংক্ষিপ্ত সময় দেওয়া, এই সংক্ষিপ্ত সময়ে উনি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছেন কিছু কথা মৃত্যু সম্পর্কে। আরেকটি কথা আপনাদেরকে জানাই, মৃত্যু সম্পর্কে আমরা জানলাম, কিন্তু একটা কথা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের মধ্যে একটা জ্ঞান হলো যে মায়ের জরায়ুতে কি আছে। আমরা অনেকেই এর ব্যাখ্যা দিই ছেলে না মেয়ে আছে, বুঝলেন? আমরা বলি যে মায়ের জরায়ুতে, মায়ের পেটের মধ্যে যে সন্তানটা আছে, ওই সন্তানটা ছেলে না মেয়ে আছে। আরে ভাই, ছেলে না মেয়ে আছে ওটা তো কম্পিউটার বলে দিতে পারে, কিন্তু কম্পিউটার কেন, হাজারো কম্পিউটার তৈরি করলে পারেও বলে দেওয়ার সাধ্য নেই যে এই ছেলেটা চরিত্রবান হবে না দুশ্চরিত্রবান হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলার উদ্দেশ্য হলো যে এই ছেলেটা চরিত্রবান হবে, আখলাক ভালো হবে, না তার আখলাক খারাপ হবে, এটাই হলো উদ্দেশ্য। মায়ের জরায়ুতে যে সন্তানটি আছে, এই সন্তানটির স্বভাব কেমন হবে, কোন চরিত্রে হবে, দিনদার হবে না পরে কি হবে, বেঈমান হবে, তার চরিত্র সম্পর্কে কোনো কম্পিউটারের বাবার সাধ্য নেই। অতএব আমরা সবাই জানি যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের মধ্যে উনি যেমন বলেছেন যে কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, বৃষ্টি কখন বর্ষণ হবে, মায়ের জরায়ুতে কি আছে, আগামীকাল আমি কি খাবো, আমি কোথায় মরবো পৃথিবীর, এই জ্ঞানটি কার? আল্লাহ রাব্বুল আলামিন। এই পাঁচখানা জ্ঞান কোনো মানুষের সাধ্য নেই যে বলে দেবে। বেদাহ ইসলাম, তার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সবসময় স্মরণ করে চলি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আর দেরি না, এখনই আপনাদের সামনে বক্তব্য পরিবেশন করবেন ফাদিলাতুশ শেখ হযরতুল আল্লাহ জনাব মাওলানা হায়দার আলী বিন আকবর সাহেব হাফিজাহুল্লাহ। উনি এখন আপনাদের সামনে বক্তব্য পরিবেশন করবেন। আপনারা তার বক্তব্য শ্রবণ করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আসুন সাহেব, মাইক্রোফোনের সামনে ফাদিলাতুশ শেখ হযরতুল আল্লাহ জনাব মাওলানা হায়দার আলী বিন আকবর সাহেব হাফিজাহুল্লাহ।
বক্স নেই, বক্স বক্সের সাউন্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. بسم الله الرحمن الرحيم. ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء. صم بكم عمي فهم لا يعقلون. وقال النبي صلى الله عليه وسلم: ذقا طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে, উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়।
আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। ভাইরে, 8 বছরের ছেলে যদি সামনে বিড়ি খায়, ভাইরে, 8 বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সম্মানীয় সুযোগ্য।